আসসালামু আলাইকুম, আমি সাইফুদ্দিন আহমেদ সুমন, চলে এসেছি মোহন ভাইয়ের চায়ের দোকানে। আসসালামু আলাইকুম মোহন ভাই, আসসালামু আলাইকুম। অনেক রাতে আপনার কথা মনে পড়লো ভাই,
কি আনতেছো?
আপনাকে ভিডিও করতেছি ভাই। না আমার কাছে
নতুন নতুন ব্লগ ব্লগ।
এটা হচ্ছে মোহন ভাইয়া, না তো চা খাবো। এটা হচ্ছে মোহনের শাহী টি স্টোর। এখানে আপনার জাফরানের চা
চাপা চাপা দিতে, চার সাথে চাপা দিও পাওয়া যায়।
চা পাতা পাওয়া যায়। এটা হচ্ছে জাফরানের চা আশি টাকা, স্পেশাল চা পঞ্চাশ টাকা, পনিরের চা। ব্যাগ দেখছেন? এই চায়ের দোকানটা আপনার দেখেন রাত বাজে এখন পৌনে একটা। এই পৌনে একটার দিকে না হইলেও বাইক আছে এখানে দশ বারোটা। তারপরেও ভাই আমি সিরিয়ালের মধ্যে আছি। আর সিরিয়ালের মধ্যে অবশ্যই থাকতে হবে, কারণ মোহন হচ্ছে আমার খুব ছোটকালের একটা বন্ধু। ওর সাথে আজকের থেকে না, যখন ঠিক লালবাগের খুব কর্নারে যখন দোকানদারি করতো তখন থেকেই আমার বন্ধুর সাথে খুব ভালো একটা সম্পর্ক। আমরা একসাথে পড়াশোনা করছি, একসাথে ঘোরাফেরা করছি, ছোট থেকে একসাথে বড় হয়েছি। খুব ক্লোজ একটা ফ্রেন্ড আমার। এখন আমরা আমাদের সাথে আমাদের লালবাগ চৌধুরীবাদের ইমাম সান ইমাম সাহেব, ওনাকে নিয়ে আসছি। আসলে উনি আমাকে চা খাওয়াইতে নিয়ে আসছে, আজকে ইনভাইট করছে। হুজুর আবার আজকে নতুন একটা বাইক কিনছে, তো ওইটা টল দেওয়ার জন্য আমি আসছি। হুজুর আপনি কি মালটার চা খাবেন?
না, কফি চা, কফি চা।
কফি চা? এটা হচ্ছে মালাই চা, মাশাআল্লাহ। আসলে এই চা এইখানে এসে না খাইলে এটার যে কি স্বাদ বুঝতেই পারবেন।
এটা কি চা দিতেছে?
এটা হচ্ছে মালাই,
মালাই, মালাই।
মালাই চা। হ্যাঁ, এটা কার? এটা কার?
হ্যাঁ ছোট,
এটা হচ্ছে পুরা পুরা মালাই।
শুধু মালাই খাইবো না চা দিব এটা?
আর দুধ তো এরকম প্রত্যেক দিন দুইটা তিনটা করে যায়। এই দোকানটা হচ্ছে, কাউকে জিজ্ঞেস করলে হবে যে পোস্তা, এই পাশে হচ্ছে বড় একটা দোকান আছে উদয়, এই উদয়ের ঠিক উল্টা পাশে আপনি দেখবেন যে চায়ের দোকানটা।
আপনার চা।
Thank you, thank you. আপনি নিয়ে আসলেন, ঠিক আছে। সাথে চাটাও আমি দেখতেছি। আর এখানে পনিরের চা, বিভিন্ন চা আছে, এরকম সব সবাই রাত্রে দুইটা তিনটা পর্যন্ত এরকম জাম লেগে থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।